সিএএ বিরোধিতায় ফের পথে বাম নেতৃত্ব। শনিবার বামফ্রন্টের আহ্বানে একটি মিছিলের আয়োজন করা হয়। ধর্মতলায় লেনিন মূর্তি থেকে পার্ক সার্কাস পর্যন্ত মিছিলে হাঁটেন বামফ্রন্ট গণতন্ত্র নাগরিক মঞ্চ। তাদের অভিযোগ, সিএএ নামে বিভাজনের রাজনীতি চলছে বলে দাবি সিআইটিইউ এর নেতা অনাদি সাহুর।
দেখুন, সিএএ তো আমরা বিরোধিতা করছি, কারণ সিএএর কোনো কার্যকারিতা আমাদের দেশের যেভাবে সংবিধান, ধর্মনিরপেক্ষ সংবিধান, আমাদের দেশের যে সিটিজেনদের যে আইন আছে, এই আইনের যেভাবে সংশোধন করা হয়েছে ধর্মের ভিত্তিতে, আমরা মনে করি এটা ঠিক না। এই ভারতবর্ষ ছিল হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, ইসাই, বুদ্ধিস্ট সবার। আজকে যদি দেশভাগের ফলে কিছু সমস্যা হয়ে থাকে অন্য দেশ, অন্য রাজ্য, অন্য দেশ, আজকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যদি কেউ আসে, সে হিন্দু হোক, মুসলমান হোক, বুদ্ধিস্ট হোক, খ্রিস্টান হোক, নাগরিকত্ব যদি দেওয়ার প্রশ্ন আসে তাহলে সমস্ত মানুষের সমান অধিকার আছে। আমরা এটাই বিশ্বাস করি। আমরা বিজেপি আরএসএসের যেভাবে হচ্ছে মানে ইলেকশনের আগে একটা মেরুকরণ, সাম্প্রদায়িক মেরুকরণ চাইছে, তার জন্যে সিএএকে নির্বাচনের আগে নিয়ে এসছে, এতদিন চুপ করে বসেছিল।
Bureau report, Onkar Bangla.